আমার দেশের প্রধানমন্ত্রী কোরআন শরীফ পড়ে কিনা? কথা বলেন, পড়ে কিনা? আমার বন্ধুগণ,
আপনি পড়ে কিনা কেমন করে বলেন? এভাবে বলেন
না, উনি পড়ে তো কোরআন শরীফ পড়ে অবশ্যই। প্রধানমন্ত্রী কোরআন শরীফ পড়ে।
আপনি তাফসীর করেন আপনি প্রধানমন্ত্রী রাজনৈতিক বক্তব্য
না, আমি তো তাফসীরই করতেছি। না, প্রধানমন্ত্রী যেটা ভালো করবে আমি সেটা বলবো না।
না, প্রধানমন্ত্রী পড়ে কিনা আপনি জানেন কেমন?
আমি জানি। হ্যাঁ, প্রধানমন্ত্রী কোরআন শরীফ পড়ে।
583টা মসজিদ হচ্ছে না বলেন। দাওরা হলো, দাওরাকে হলো কয়েক মাস্টার।
এগুলো বলবো, আপনি থাকেন, দেখেন আমি কি বলি। আপনি দেখেন, আমরা তো সরকারের পক্ষে আছি।
আমরাও তো পক্ষে।
তা আমরাও তো পক্ষে, আমরা বিপক্ষে কি হলো?
তাফসীর করেন।
আমি তো তাফসীরই করছি ভাই, আপনি কিন্তু বাইরে গেছি। আপনি যদি তাফসীর বোঝেন তাহলে অবশ্যই আপনি আমাকে বলেন যে এটা ভুল হচ্ছে।
আপনাকে আমরা নিয়ে এসেছি পবিত্র কোরআন হাদিসের আলোকে তাফসীর।
আমি তো কোরআনের আয়াত দিয়ে দিয়েই তো বলতেছি।
বলার দরকার নাই ভাই, তাফসীর করতে।
না, রাজনীতি আমি কি বলি? আমি কি কোনো দলের কথা বলছি? আমি লীগের কথা বলছি, বিএনপির কথা বলছি, জামাতের কথা বলছি, জাসদের কথা বলছি?
মুক্তিযোদ্ধা আমার বাবাকে যারা মারে ফেলছে, আমার বাবা মুক্তিযুদ্ধে মারা গেছে।
আমার দাদাও তো মুক্তিযোদ্ধা, আমার বাপে, আমার চাচা মুক্তিযোদ্ধা। কারণ আমরা তো মুক্তিযোদ্ধার কোন অবশ্যই বলবো। আপনি শোনেন, আগে খেপছেন গা, আগে দেখেন শেষ পর্যন্ত কি হয়।
সরকার কি
আপনি লাস্টে যা বলবেন যে হুজুর এগুলো কি করে থুয়ে গেলেন,
সরকার কি করতেছে এটাও বলেন।
যেটা ভালো সেটা ভালোই বলতে হবে, কারণ একজন মুসলমান আর একজন মুসলমানের আয়না স্বরূপ, ঠিক কিনা বলেন? একজন মুসলমান আর একজন মুসলমান হলো আয়না স্বরূপ।
আমরা এখানে বিভিন্ন মতের লোক আছে।
সরকারি দল আর বিরোধী দল আছে না ভাই? কেন থাকে? এটা সরকারি দলকে সাবধান করে দেয়, ঠিক কিনা বলেন? এতে তো দোষ নাই, গঠনমূলক কি হবে ইনশাআল্লাহ, আপনি মন খারাপ করবেন না। আমার বন্ধুগণ, তাহলে কোরআন সবার জন্য, ঠিক কিনা বলেন? এ কোরআন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সচিব, চেয়ারম্যান, মেম্বার, তাওহীদবাদী জনতা সবার জন্য হলো কোরআন। আমি সেই আপনি আগে শুনলেন না, খেপে গেছেন। আমার বন্ধুগণ, কারণ আমরা তো কোনো রাজাকারের সন্তান নই, আর রাজাকারের বিচার হচ্ছে এটা আমরা আগের থেকেই চাই। রাজাকারের যে রাষ্ট্রের আপনার লিস্টটি প্রকাশ হচ্ছে, আমরা প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিয়েছি। কারণ অনেকেই রাজাকার রাজাকার বলে জেকের করতো, ঠিক কিনা বলেন? কিন্তু রাজাকারের তালিকায় যখন নাম গেছে তখন রাজাকারের জেকের বন্ধ হয়ে গেছে। আমরা সরকারকে ধন্যবাদ দেব না? অবশ্যই ধন্যবাদ জানাবো। এদেশের মুক্তিযোদ্ধারা বুকের তাজা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, আমরা তাদের জন্য আলেম ওলামারা তাদের রুহের মাগফিরাত কামনা করে। আমরা ঢাল ডগল বাঁচাইয়া আমরা রুহের মাগফিরাত কামনা করি না, আমরা কোরআন তেলাওয়াত করি, ঠিক না বলেন? আমার বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা,
বলেন, ভুলটাও বলেন।
আপনি যদি বলতেই থাকেন তো বলেন খালি, মাইক নেন, মাইক নিয়ে আপনি বলেন খালি, তারপরে আমি বলি। চেয়ারম্যান সাহেবই তো না?
বলেন, হ্যাঁ বলেন।
একটু জিকির করে লা ইলাহা, জোরে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ি সাল্লাল্লাহু। ভাই আপনি কি কষ্ট পাচ্ছেন? আমি কি ছেড়ে দেব? কথা বলেন, ছেড়ে দেব? আমার প্রিয় বন্ধুগণ, কারণ কোরআন তো সবার জন্য, হাজা বায়ানুল লিন্নাস, এ কোরআন মানুষের জন্য বর্ণনা করা হয়েছে। তিবিয়ানাল লিকুল্লি শাইইন, খুলে খুলে ভেঙে ভেঙে মানব জনগোষ্ঠীর জন্য যা কিছু দরকার, যা কিছু নান্দনিক কর, এক কথায় আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত যত সমস্যা আছে সব সমস্যার সমাধান দিয়েছেন কে? আরো চিল্লা বলুন কে? আমার বন্ধুগণ, আমি তো সেই কোরআন থেকে কথা বলছি। কোরআন আমাদেরকে আলো দেওয়ার জন্য এই পৃথিবীতে আল্লাহ পাক প্রেরণ করেছেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন এই কোরআনের দাওয়াত নিয়ে আসলেন, বিরোধিতা করেছিল কারা? কথা বলেন কারা? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা প্রমুখ জনগোষ্ঠী। তবে আমার দুঃখ লাগে একটাই, আমি একটা মাহফিলে এইভাবেই বলতেছিলাম যে কোরআনের বিরোধিতা করেছিল কারা? তা আমি জনগণ বলতেছে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এইভাবে বলতেছে। মাহফিল শেষে একজন ভদ্রলোক বলতেছে, হুজুর এইভাবে আবু জেহেলকে কেন এত গাইলেন? আমি বললাম যে আবু জেহেল আপনার নানা টানা হয় নাকি, নাকি দাদা হয়? আবু জেহেলের প্রতি এত দরদ কেন? কোন মুসলমানের সন্তান আবু জেহেলের যে বড় বাড়ি, আমি হজে যা দেখতে পেরেছি, আবু জেহেলের বাড়িটা হলো সবচাইতে পৃথিবীর মধ্যে আন্তর্জাতিক পায়খানা, ঠিক কিনা বলেন? জোরে ঠিক কিনা? যাদের ঈমান আছে হজ করতে গিয়ে তারা কি পরিমাণ যে ঘৃণা লাগে আবু জেহেলের প্রতি, যার কারণে তার বাড়ির যা পায়খানা হয় না, পায়খানার মধ্যে ঢুকে পায়খানা হোক আর না হোক একটু কোতাকুতি শুরু করে।
ঠিক কিনা বলে? তাহলে এরকম রসমের মানুষ আমার দেশেও আছে। কথা বলে, আবু জেহেলের রক্ত আর তার রক্তের মধ্যে কোনো পার্থক্য নাই, যাদের কোরআন সহ্য হয় না, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, তো বিরোধিতা করেছিল কারা? আবু জেহেলের গোষ্ঠীরা। অথচ তারাই এক সময় আমার আপনার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে তারা বেশি ভালোবেসেছিল, বেশি আদর করেছিল। নবীদের বয়স যখন 10 বছর, কয় বছর? কথা বলেন কয় বছর? নবীদের বয়স যখন 10 বছর, আমার নবীদের আচার ব্যবহার, ভদ্রতা, শিষ্টাচার, নৈতিকতা, আমানতদার, রাসূলের সব দিক বিবেচনা করে তারা এত খুশি হয়েছিল, যার কারণে আবু জেহেল নিজেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে ডেকে আদর করে মাথায় হাত বুলিয়ে বলছিল, মুহাম্মদ, তুমি এই জামানার একজন আদর্শ শ্রেষ্ঠ সন্তান। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আদর্শ সন্তান বলল কারা? আবু জেহেলের গোষ্ঠীরা। নবীদের বয়স তখন কত বছর? 10 বছর। আমার বন্ধুগণ, শুধু আদর্শ সন্তানই বলেন নাই, আবু জেহেলের গোষ্ঠীরা তাদের পার্লামেন্টে সিদ্ধান্ত নিচ্ছে। আরব ভূখণ্ডের মধ্যে একটা বাছাই কমিটি তৈরি করেছিলেন, তাদের দায়িত্ব ছিল আরব ভূখণ্ডের মধ্যে শ্রেষ্ঠতম আল আমিন খেতাব কারে দেওয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু তদন্ত কমিটি খুঁজে খুঁজে তন্ন তন্ন করে দেখলো, ছোট্ট বালক এতিম সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আল আমিন খেতাব পাওয়ার যোগ্য আমাদের চোখে পড়ছে না। আমার বন্ধুগণ, আবু লাহাব নিজেই বলেছিল, আমাদের এত সন্তান আছে, কিন্তু মুহাম্মাদের সঙ্গে কোনো তুলনাই চলে না। আমার প্রিয় ভাইয়েরা, আবু জেহেলের গোষ্ঠীরা পার্লামেন্টের সিদ্ধান্ত নিয়ে তারা বলতে লাগলো, একমাত্র এতিম সন্তান মুহাম্মদ ছাড়া আলামিন খেতাব পাওয়ার যোগ্য কেউ নাই। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, তারা পার্লামেন্টের সিদ্ধান্ত নিয়ে আমার আপনার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে ডেকে আদর করে করে বলছেন, ও মুহাম্মদ, তুমি শুধু আদর্শ সন্তানই না, আমরা পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী তোমার এমন একটা খেতাব দান করতেছি, তোমার এমন একটা পুরস্কারে ভূষিত করতেছি, ও মুহাম্মদ, তুমি এই জামানার একজন সব চাইতে শ্রেষ্ঠতম আল আমিন।
সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, তাহলে আলামিন খেতাব আবার নবীদের কত বছর পর্যন্ত ছিল? কথা বলেন কত বছর? নবীদের বয়স যখন 15 বছর তখনও তিনি আলামিন ছিলেন। নবীদের বয়স যখন 20 বছর তখনও তিনি আলামিন ছিলেন। নবীদের বয়স যখন 25 বছর তখনও তিনি আলামিন ছিলেন। নবীদের বয়স যখন 30 বছর তখনও তিনি আলামিন ছিলেন। নবীদের বয়স যখন 35 বছর তখনও তিনি আলামিন ছিলেন। নবীদের বয়স যখন 40 বছর তখনও তিনি আলামিন ছিলেন। আমার বন্ধুগণ, 40 বছর পরে যখন এই কুরআনুল কারীম নাজিল হয়ে গেল, আর আমার নবীজি যখন এই কোরআনের দাওয়াত নিয়ে আসলেন, আবু জেহেলের গোষ্ঠীরা তখন আমার আপনার প্রিয় হাবিবকে এত বড় সম্মান জানালো, এত বড় আদর করলো, আলামিন বলে বলে ডেকেছিল। কোরআনের দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে আমার নবীজিকে বলতে লাগলো, মোহাম্মদ পাগল, মোহাম্মদ জাদুকর, মোহাম্মদ গণক, মোহাম্মদ পিশাচ, মোহাম্মদ লেজকাটা, মোহাম্মদ বাকপটু, এইভাবে করে অসংখ্য মিথ্যা তহমত দিয়ে আবার নবীদের নবুয়ত পর্যন্ত তারা ক্যান্সেল করতে চেয়েছিল, জাতির কাছে হে প্রতিপন্ন করতে চেয়েছিল। কিন্তু আসলে কি তারা পেরেছিল? কথা বলেন, পেরেছিল? নবীদিকে 40 বছর পরে কি বলা হচ্ছে? জাদুকর, জাদুকর, মোহাম্মদ পাগল, মোহাম্মদ গণক। দেখেন কি অবস্থা। নবীদের অপরাধ কি ছিল? এই কোরআনের দাওয়াত। আজ পৃথিবীতে এই কোরআনের দাওয়াত নিয়ে তাদেরকে অপরাধী বানানো হচ্ছে, কিন্তু আমরা মুসলমান বুঝতে পারছি না। আমাদের চরম পরম শত্রু হলো ওই পশ্চিমা সাদা বাহিনী, ওই ইহুদি এবং খ্রিস্টান, ওই নাসারারা। ঠিক কিনা বলে? ধরে বলেন ঠিক কিনা? ওরা গোটা পৃথিবীতে মুসলিম রাষ্ট্রগুলো সন্ত্রাস বানাতে চায়, ওরা মুসলিম মিল্লাতদেরকে জঙ্গিবাদ বানাতে চায়। ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আসল জঙ্গিবাদ সন্ত্রাস হলো ওই ইহুদির বাচ্চারা। ঠিক কিনা বলে?